পিরোজপুরের স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানা, এখানে নদী যেন বাজারের মাঠ আর নৌকা পণ্যের পসরা। দেশের একমাত্র ভাসমান নৌকা বিক্রির হাট এটি, যেখানে পানিতেই সাজিয়ে রাখা হয় কাঠের তৈরি শত শত নতুন নৌকা। কেউ কিনছেন মাছ ধরার ডিঙ্গি, কেউ বা বাড়ির ব্যবহারে ছোট পাল তোলা নৌকা। সবই তৈরি হয় স্থানীয় কারিগরদের হাতে, বহু পুরনো পদ্ধতিতে। নদীতে দাঁড়িয়ে দামাদামি চলে, কখনো হাত বাড়িয়ে কাঠের মান পরীক্ষা, কখনো পানিতে ভাসিয়ে দেখা হয় ভারসাম্য। প্রতি বছর বর্ষা শুরুর আগেই এই বাজারে ভিড় করেন দক্ষিণাঞ্চলের মানুষ, যারা বিশ্বাস করেন নদী যাদের জীবন, নৌকা তাদের অস্ত্র। নীরব খালের জলে এভাবেই প্রতিদিন বিক্রি হয় শত শত নৌকা, আর টিকে থাকে একটি শতবর্ষী লোকজ ঐতিহ্য, যা আজও শহরের কোলাহলে চাপা পড়ে না।